নমস্কার বন্ধুরা, saraswatikitchen channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি দোকানের মতো পারফেক্টভাবে একদম জেলি বানিয়ে আপনাদের সামনে শেয়ার করব। তো জেলি বানানোর জন্য নিয়েছি এই দেখুন তিনটে লেবু। তো এই লেবু দিয়ে কিভাবে আমি জেলিটা বানাবো তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি প্রথমে আমি লেবুগুলো কেটে আমি রসগুলো বের করে নেব। তো এই দেখুন লেবুগুলো আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব মধ্যে মধ্যে। তো এই দেখুন কত রস, দেখুন একদম রসে টইটম্ব হয়ে আছে। তো এই দেখুন আমি একটা ছাঁকনি নিয়েছি, বাটিতে গেলে নেব। কতটা রস শুধু বের হচ্ছে দেখুন। এই দেখুন আবার একটা নিয়েছি। তো এই দেখুন আটকে গেছে, সেগুলো আমি এই খুন্তির পেছন দিকে এভাবে লড়িয়ে নেব। তো এই দেখুন যেগুলো আটকে গেছে সেগুলো বের হয়ে গেছে। তো এগুলো আমি বাকিগুলো একটা বাটির মধ্যে রেখে দেবো। এই দেখুন আবার একটা কেটে নিচ্ছি। এই দেখুন এটাও আমি বের করে নেব। তো এই দেখুন আমি তিনটেই আমি ভালো করে রসগুলো বের করে নিয়েছি। এই দেখুন একদম চেপে চেপে রসগুলো বের করে নিয়েছি, আর একটুকু রস নেই কো। এই রসে এখন মেশাবো আমি কর্নফ্লাওয়ার। এই দেখুন কতটা রস বের হয়েছে দেখুন। এই রসে এখন আমি এই দেখুন আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা ভালো করে আমি মিশিয়ে নেব। এই দেখুন আমি নিয়ে নিচ্ছি। এই খুন্তির পেছন দিকে আমি অল্প অল্প করে দেবো আর গুলিয়ে নেব। এই দেখুন আর একটু দিয়ে দেবো আমি। এই যে এতটা রয়ে গেল, আর দেবো না কো। এই দেখুন আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার আমি এক সাইডে রেখে দেবো। তো এই দেখুন আমি এক বাটি চিনি নিয়েছি। তো চিনির শিরাটা আগে তো প্রথমে তৈরি করে নেব। এই দেখুন খুবই সামান্য একটু জল দিয়ে দেবো, ভালো করে একবার লাড়বো।
তো বন্ধুরা দেখুন আমার চিনিটা গলে একদম শিরাতে পরিণত হয়েছে। এই দেখুন একদম টান টান হয়ে গেছে, দেখুন হাত দিয়ে বোঝা যাবে, দেখুন একটু খুবই চিটচিটে হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন এক একটা তারের মতো দেখা যাচ্ছে দেখুন। তো এবার আমার মানে চিনিটা গলে গেছে, এবার নামিয়ে নেব। তা চিনির শিরাটা যাতে না বসে তার জন্য দেখুন আমি একটা লেবু নিয়েছি, এক চির রসটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে লেড়ে নেব। লেবু রসটা দেওয়ার পর আর একটু বসবে না শিরাটা। তো বন্ধুরা এই দেখুন লেবু রসটা কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখে দিয়েছিলাম, তাই দেখুন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তো এই যে দিয়ে দিলাম, এখন আমি অনবরত লাড়তে থাকবো। তো এই দেখুন আমি অরেঞ্জ কালার একটা ফুড কালার নিয়েছি, তো অরেঞ্জ কালারটা দিয়ে দেবো। দেখুন ভালো করে নেড়ে নেবো। তো এই দেখুন আমি চিনির শিরাটা যে করে রেখে দিয়েছিলাম, এবার আমি অল্প অল্প দেবো আর লাড়বো। তো বন্ধুরা দেখুন লাড়তে লাড়তে কত সুন্দর কালারটা হয়ে গেছে, একদম জেলিতে পরিণত হলো দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর একটুখানি লাড়লে হয়ে যাবে, একদম আমার জেলি রেডি হয়ে যাবে। তো এইভাবে একবার হলে আপনারা বাড়িতে কমলা লেবু দিয়ে এইভাবে জেলি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো এই দেখুন আমার এবার জেলিটা আবার তৈরি হয়ে গেছে। এবার আমি বাটিতে ঢেলে নেবো। আর যে বাটিতে ঢালবো সেই বাটি দুটো দেখুন একটু ঘি বুলিয়ে নিয়েছি, আগে থেকে ঘিটা বুলিয়ে দিয়েছি। তো এখন আমি ঢেলে নিচ্ছি। শুধু কত সুন্দর শুধু কালারটা হয়েছে দেখুন জেলের, খুবই সুন্দর কালার এসেছে।
তো এই দেখুন বন্ধুরা, আমি দুটো বাটিতে জেলিটা ঢেলে দিয়েছি। তো এই দুটো বাটি এখন এক ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা আমি বসিয়ে রেখে দেবো। তারপর আপনাদেরকে দেখাবো যে কতটা মানে জমে গেছে জেলিগুলো। এখন আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি দেড় ঘন্টার পর এই দেখুন আমি জেলিগুলো নিয়ে চলে এসেছি। তো কতটা শুধু সুন্দর হয়ে বসেছে দেখুন, একদম পারফেক্টভাবে বসেছে দেখুন, একদম সাইডগুলো সব ছেড়ে গেছে, একদম মানে ঠান্ডা হয়ে গেছে বলে। তো এখন আমি এই দেখুন এই প্লেট নিয়েছি, তো প্লেটের সাহায্যে তুলে দেখাবো। এই দেখুন আমি প্লেটটা তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শুধু জেলিটা কত সুন্দরভাবে হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতনই হয়েছে দেখুন। তার একটাও আছে, আমি ওটাও তুলে নেব। তো বন্ধুরা দেখুন আমি এটাও তুলে নেব। এই দেখুন এটাও দেখুন চারিদিকটা ছেড়ে গেছে, একদম চারি সাইডটা ছেড়ে গেছে দেখুন। এটাও আমি একইভাবে তুলে নেব। শুধু কত সুন্দর হয়েছে দেখুন জেলিগুলো, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন আমি কত সুন্দর কমলা লেবু দিয়ে জেলি বানিয়ে ফেললাম, দেখুন একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। তা বন্ধুরা, যদি আমার জেলি যেতে রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন আগে আমি কেটে আপনাদেরকে দেখাবো, আর যে বাটিটা দিয়েছিলাম সে বাটির ডিজাইনটা উঠেছে দেখুন কত সুন্দর লাগছে, শুধু একদম দোকানে যেরকম জেলি বিক্রি হয় একদম সেই রকমই হয়েছে। এ দেখুন আমি একটা কেটেও দেখাচ্ছি, শুধু কত সুন্দর শুধু কাটা হচ্ছে দেখুন। তো এই দেখুন বন্ধুরা আমি কেটে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই দেখুন কতটা তলতল করছে দেখুন, একদম পারফেক্ট হয়েছে দেখুন কত সুন্দর, একদম যেরকম দোকানে বিক্রি হয় সেই রকমই। এই দেখুন আমি একবার চামচে করেও কেটে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন দেখুন কত সুন্দর হয়েছে শুধু জেলিটা, একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে খেতে। তো বন্ধুরা কি বলবো, এত সুন্দর হয়েছে খেতে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এভাবে একবার হলেও যেন বাড়িতে বানিয়ে যেন খেয়ে দেখবেন, আর অবশ্যই আমার ভিডিওটা যেন বেশি বেশি করে দেখবেন, আমার পাশে থাকবেন।